প্রিয় বন্ধুরা, শুরুতে ছবির দৃশ্য দেখে বুঝে গেছেন এখন আমরা কোথায় আছি। এটি রাঙ্গামাটি জেলার অন্যতম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি স্পট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভ্রমণের ভিডিও। এই মুহূর্তে আমি আছি রাঙ্গামাটি জেলার অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটিকে Symbol of Rangamati বলা হয়। ব্রিজটি 335 ফুট দৈর্ঘ্যের একটি ব্রিজ। এই এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসাবে খ্যাত। এখানে আসলে একই সাথে দেখতে পাবেন ছোট বড় সব পাহাড়ে ঘেরা সৌন্দর্য, যার মধ্যখানে স্বচ্ছ নীল জলরাশি, বিশাল লেকের এক নান্দনিক ভিউ এবং পাহাড়ের উপরে সবুজ গাছগাছালি, চোখ জুড়ানো অপরূপ সব দৃশ্য। এই ভিডিও শেষে দেখতে পাবেন দর্শনার্থীদের আরেকটি পছন্দের স্পট I love Rangamati, যেখানে আমাদের সংক্ষিপ্ত যাত্রা বিরতির মাঝে দারুণ একটি সময় পার করার মুহূর্ত। এই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে কিভাবে আসতে হবে, যাতায়াত ভাড়া ও থাকার জন্য হোটেলের নাম ও নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সকালে আমাদের যাত্রা শুরু করি সীতাকুণ্ড বাজার থেকে। আগের দিন ঢাকা থেকে 680 টাকা জনপ্রতি ভাড়ায় ইউনিক সার্ভিসের বাসে এসে নামি সীতাকুণ্ড বাজারে, কারণ আমরা এক আত্মীয়ের বাসায় নাইট স্টে করি। যাই হোক, আমরা দ্রুত উঠে পড়ি একটি ভাড়া করা হাইসে। আর সীতাকুণ্ড থেকে রাঙ্গামাটি ভ্রমণে আমাদের মোট সময় লেগেছে 3 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ সকাল 6টা 50 মিনিটে যাত্রা শুরু করে সকাল 10টা 6 মিনিটে যাত্রা শেষ করি। তো বন্ধুরা, যাত্রাকালীন সময়ে সকালে নাস্তা করে রাস্তার আশেপাশে কি কি দেখলাম তার উল্লেখযোগ্য কিছু ঝলক ভিডিওর এই অংশে এখন দেখতে পাবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
এর সাথে একটা গলফ ক্লাবে এসে গলফ খেলতো না, এটা সেটা বুঝছো?
এইটা আর কি। হ্যাঁ, অনেক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অফিসাররা, পুলিশ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে বিশাল সব পাহাড়ের দৃশ্য, যার অপরূপ সৌন্দর্য দেখতে আমাদের দারুণ লাগলো। এছাড়া এই পাহাড়ি জনপদের প্রতিটি মুহূর্তের দৃশ্য আমার কাছে এক অন্যরকম অনুভূতি এনে দেয়। সত্যি এই ভ্রমণ অভিজ্ঞতা আমাদের মনের গভীরে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দীর্ঘ যাত্রা শেষ করে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর গাড়ি থেকে নেমে আমরা টিকিট কাউন্টারের দিকে চলে গেলাম এবং আমাদের প্রয়োজনীয় টিকিট ক্রয় করলাম। এখানে টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা করে পড়ল। ভিতরে ঢোকার পূর্বে প্রবেশ গেটের ডিজাইনটি আমাদের নজর কেড়েছে। বিশেষ করে উপরে একটি কথা লেখা ছিল, ভ্রমণে মন ভালো থাক। এই কনসেপ্টটি সত্যিই দারুণ লাগলো। একটু পরেই আমরা সিঁড়ির ধাপগুলো ফলো করে নিচে নেমে গেলাম ব্রিজের উদ্দেশ্যে। আর ব্রিজটি প্রথম দর্শনই আমাদের চমৎকার এক অনুভূতি দিল, যা ভাষায় প্রকাশ করা যায় না। তারপর আমরা একটু এগিয়ে ব্রিজের মাঝখান দিয়ে সামনে হাঁটতে হাঁটতে লেকে স্বচ্ছ জলরাশি এবং পাহাড় ঘেরা পরিবেশ দেখে রাঙ্গামাটি ভ্রমণে এসে নিজেদের সার্থক মনে হতে লাগলো।
প্রিয় দর্শকবৃন্দ, এখন যে দৃশ্যটি দেখছেন এটা সেই জনপ্রিয় দৃশ্য যা দেখলে আমাদের সেই 90 দশকের দিনগুলির কথা মনে করিয়ে দেয়, কারণ এটাই হলো Symbol of Rangamati হিসাবে খ্যাত সেই জনপ্রিয় দৃশ্য। আর আপনারা আসলে অবশ্যই পাহাড়ের উপর থেকে এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করতে ভুলবেন না। আর এর সাথে সাথে ব্রিজের চারপাশের দৃশ্যগুলো উপভোগ করার বিশেষ পরামর্শও রইল।
আমরা দেখতে পেলাম উপরে ওঠার জন্য পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। পাহাড়ের উপরে উঠতেই রয়েছে দর্শনার্থীদের জন্য ছোট্ট একটি বাজার, যেখানে পাহাড়ি আনারস ছাড়াও শপিং ব্যাগ ও অন্যান্য আইটেম বিক্রি হয়ে থাকে। আর এই স্থানে আনারসগুলো 10 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল। ঝুলন্ত ব্রিজে হাঁটার সময় যে কাঁপুনি অনুভব হয় তার অনুভূতি এক অন্যরকম অভিজ্ঞতা এনে দেয়। আগত দর্শনার্থীরাও এটা খুব দারুণ উপভোগ করলো। আপনারা আসলে আশা করি এই অভিজ্ঞতাটা আপনাদের মনের মধ্যেও স্মরণীয় হয়ে থাকবে। ঘুরতে ঘুরতে আমরা কিছু সাইনবোর্ড দেখতে পেলাম, যেমন একটি ছিল সতর্কমূলক নির্দেশাবলী সম্বলিত বোর্ড, অন্যটি রাঙ্গামাটি জেলার বিভিন্ন দর্শনীয় স্থানের লিস্ট সম্বলিত বোর্ড। যাই হোক, তথ্যগুলি সবার জানা থাকা দরকার বলে মনে করছি।
এই পাশে লেক।
আগে কি করবো ওই
আমি ওখানে যাচ্ছি।
রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ দেখে ফেরার পথে আমরা সংক্ষিপ্ত যাত্রা বিরতি দিলাম সুন্দর একটি স্পটের সামনে, যার নাম হলো I love Rangamati, যেখানে সবাইকে দেখলাম এই স্পটের সুন্দর কিছু ছবি ক্যামেরা বন্দি করে রাখছেন। এটি রাঙ্গামাটি জেলার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মিজানুর রহমানের সার্বিক সহযোগিতা নির্মাণ করা হয়েছে। তাই আমরাও ভাবলাম এই স্পটটি কোনোভাবেই মিস করা যায় না। সত্যি স্থানটি আমরা খুব দারুণ উপভোগ করলাম। আপনারা আসলে অবশ্যই স্পটটিকে ভিজিট করে যাবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।
এই জন্য তো করছি যে।